হ্যালো এভরিওয়ান, এখন থেকে আর আপনাদের কষ্ট করে আপনাদের নামে বা যে কোনো কিছুর লোগো তৈরি করতে হবে না। এখন একটি ওয়েবসাইটে গেলে শুধু নাম, যেই নাম দিয়ে আপনি লোগো তৈরি করতে চান সেটা লিখে দিলেই আপনার সেই নামের আনলিমিটেড লোগো চলে আসবে। আপনি সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন। এটি আপনি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি নতুন কিছু লিখছি, এখানে অনেক অসংখ্য লোগো চলে আসছে, এগুলো আপনি এডিটও করতে পারবেন। সো আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এডিট অপশানে ক্লিক করে দিব। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সব কিছু বুঝতে পারবেন। এখানে আপনি চাইলে গুগল দিয়ে সাইন আপ করে নিতে পারবেন। আমি করব না, এই জন্য ক্রস করে দেব, আপনি করে নিতে পারেন। দেখেন আপনি এটা এডিটে ক্লিক করে চেঞ্জ করতে পারবেন। আমি এখানে আমার নাম দিয়ে দিচ্ছি, আপনি যেগুলো বসাতে চাচ্ছেন সেগুলো বসাবেন। তাছাড়া অনেকগুলো আছে, আপনি সেগুলো সিলেক্ট করে দিতে পারেন, যেটা আপনার ভালো লাগে সেটা দিবেন। দেওয়ার পর আপনি ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, যদি আপনার অ্যাকাউন্ট করেন তাহলে। আমার অ্যাকাউন্ট নাই, এই জন্য অ্যাকাউন্ট করতে করছে, এই জন্য আমি অ্যাকাউন্ট করব না, সেই জন্য আমি একটা স্ক্রিনশট দিয়ে দিব। আপনি যদি অ্যাকাউন্ট করতে না চান তাহলে স্ক্রিনশট দিয়ে নিন, অ্যাকাউন্ট করলে ডাউনলোড করতে পারবেন। আমি সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নিব। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। দেখেন এটা আমি সেভ করে দিচ্ছি। এখন এখানে আপনি কিভাবে যাবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটি করার জন্য আপনি গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবেন design.com। দেখেন আমি লিখে দিচ্ছি, design.com লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এরকম অপশানে চলে আসবে। আপনি উপরে যেই নাম দিয়ে লোগো তৈরি করতে চাচ্ছেন সেই নাম দিয়ে দিবেন। আমি নতুন কিছু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটা ক্রস করে দিবেন, সার্চ অপশানে ক্লিক করে দিবেন। দেখেন সার্চ অপশানে ক্লিক করে দিলে এখানে অসংখ্য লোগো চলে আসবে আগে থেকেই তৈরি করা।